একদিকে স্টার সিনেপ্লেক্স দর্শকের এরকম চাহিদা থাকার পরেও বরবাদের শো কমায়, আর অন্যদিকে অন্য মাল্টিপ্লেক্স চেন বরবাদের চাপ সহ্য করতে না পেরে, দর্শকের প্রেশার সহ্য করতে না পেরে স্পেশাল একটা নয় দু দুটো মিডনাইট শো, যেটা বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবার, আগে এমনটা ঘটেনি লায়ন সিনেমাজে, বরবাদের ক্ষেত্রে যেটা ঘটতে চলেছে। হ্যাঁ, এটাই বরবাদের পাওয়ার, এটাই একটা বিগ বাজেটের ফিল্মের পাওয়ার, এটাই একটা ভালো সিনেমার পাওয়ার, এটা একটা ভালো গল্পের ওপর নির্মাণ হওয়া ছবির পাওয়ার, এটা আমাদের মেগাস্টারের পাওয়ার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। Production house real energy production house গতকাল পোস্ট করেছে চুয়ান্নটা শো গতকাল হাউসফুল গেছে বরবাদের মাল্টিপ্লেক্স চেনে, চুয়ান্নটা শো হাউসফুল গেছে। তোমরা ফিল করতে পারছো গতকালের ডেটে যে সত্তর লক্ষ টাকা প্লাস কালেকশনটা এসছে, গ্রস কালেকশনটা, সেই কালেকশনটা দেখলেই আমরা বুঝতে পারি ঈদের চতুর্থতম দিনে বরবাদ কীরকম দাপট চালিয়েছে মাল্টিপ্লেক্স চেনে। সিঙ্গেল স্ক্রিনে তো আমাদের মেগাস্টারের একচেটিয়া রাজত্ব, আমি ওটা নিয়ে বলছি না, আমি মাল্টিপ্লেক্সের কথা বলছি, যেখানে ঈদের এতগুলো সিনেমা রিলিজ করেছে, সেই সিনেমাগুলো নিয়ে কতটা আলোচনা হচ্ছে আর বরবাদ নিয়ে কতটা আলোচনা হচ্ছে সেটা একটুখানি সোশ্যাল মিডিয়া ঘাটলেই দেখা যায়, বেশি কিছু বলবার দরকার নেই। লায়ন সিনেমাজের ইতিহাসে এই প্রথমবার যে প্রথমে গতকাল তারা একটা মিডনাইট শো দিল, সেই শোয়ের যা রেসপন্স তারা দেখেছে, সেই শোটা শেষ করবার আগেই লায়ন সিনেমাজ এটা ডিসিশন নিয়েছে আজকে অর্থাৎ শুক্রবার, আজকে তারা মিডনাইটে দুটো শো চালাবে। দুটো শো, সারাদিন যেমন শো চলার তেমন তো চলছেই, মিডনাইটে দুটো শো। একটা শো শুরু হবে হচ্ছে রাত্রি দশটা পঞ্চাশ, যেটা গতকালও চলেছে, গতকালও শুরু হয়েছিল, আর যে শোটা অ্যাড করা হয়েছে আজকে সেটা শোয়ের টাইম হচ্ছে রাত এগারোটা দশ। আমি বলবো যারা লায়ন সিনেমাজে সিনেমা দেখতে চাইছেন, যারা বরবাদ দেখতে চাইছেন, আপনারা যদি সারাদিনে টিকিট না পেয়ে থাকেন মিড নাইটেই শোটা দেখুন। এবং অবাক ব্যাপার, দশটা পঞ্চাশ, এগারোটা দশ রাত্রিবেলায় এরকম অধিক রাত্রিতে দর্শকের কোনো কমতি নেই, সেই শোগুলোও যাচ্ছে হাউসফুল। ইয়েস, পুরো কানায় কানায় পূর্ণ এই শোগুলোও, মিডনাইট শোগুলো। সিঙ্গেল স্ক্রিনে মিডনাইট শো আমরা চলতে দেখেছি এর আগে, তুফানের সময়তে আমরা দেখেছি, কিন্তু বরবাদের ক্ষেত্রে যেটা রেকর্ড, ঈদের প্রথম দিন থেকেই দর্শকের দর্শকের চাপে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা ডিসাইড করে নিয়েছিল যে না, এই দর্শক ঠেকানো যাচ্ছে না, আমাদের মিড নাইটেও একটা করে শো চালাতে হবে। সিঙ্গেল স্ক্রিনে এটা হয়, ঠিক আছে, মাল্টিপ্লেক্সেও এটা হয়। লায়ন সিনেমাজের ইতিহাসে এর আগে জীবনে কোনোদিন রাত্রি এগারোটা দশ থেকে কোনো শো চালিয়েছে তারা বাংলা সিনেমার, যেটা বরবাদের ক্ষেত্রে তাদের করতে হলো।
তো এটাই বলবার যে আমরা স্টার সিনেপ্লেক্স নিয়ে যে ভিডিও বানাচ্ছি, আমরা কেন বানাচ্ছি? আমাদের এটা একটা আফসোসের জায়গা যে যেখানে এই সিনেমাটা অন্যান্য মাল্টিপ্লেক্স চেন থেকে এত ব্যবসা করবে এবং তারা বাধ্য হয়ে মাঝরাত্রিবেলা শো দিচ্ছে, সেখানে স্টার সিনেপ্লেক্সের এতগুলো শাখা, এতগুলো শো তারা চাইলেই দিতে পারে। শুক্রবারের মতন একটা ভাইটাল ডে, একটা ছুটির দিনে কেন শোয়ের সংখ্যা কমাচ্ছে স্টার সিনেপ্লেক্স? এটাই তো আমাদের প্রশ্নের জায়গা ছিল, আর তো কিছু নয়। আপনারা ভাবুন না, লায়ন সিনেমাস, ব্লকবাস্টার সিনেমাসে নটা দশটা করে শো চলছে প্রতিদিন বরবাদের। ফিল করতে পারছেন বিজনেস কিভাবে আসছে, কতটা বিগ অ্যামাউন্টের বক্স অফিস হচ্ছে পার ডে বরবাদের? হবেই তো, কারণ ছবিটা তো বড় বাজেটের ফিল্ম, ছবিটা তো সেই এক্সিকিউশন লেভেলটা দর্শকের কাছে প্রোভাইড করতে পেরেছে যে দর্শক পনেরোশো টাকা দিয়ে সিনেমাটা দেখতে যেতেও দুবার ভাবছে না যে আমার এই পনেরোশো টাকাটা উঠবে তো, আমি যে সিনেমাটা দেখতে যাচ্ছি আমার পয়সাটা উসুল হবে তো। প্রত্যেকে বেরিয়ে বলছে হ্যাঁ পয়সা উসুল হয়ে গেছে। যে মানুষটা দুশো টাকা দিয়ে টিকিট কাটছে সেও বলছে পয়সা উসুল, যে মানুষটা পনেরোশো টাকা দিয়ে টিকিট কাটছে সেও বলছে পয়সা উসুল। তাহলে ভেবে নিন বরবাদ কি করে ফেলেছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। এখন দেখবার ব্যাপার এটাই, আজকে লায়ন সিনেমাজে এই যে অধিক রাতে দুটো শো দেওয়া হয়েছে, স্পেশাল দুটো শো, সেই দুটো শো আজকে হাউসফুল যায় কিনা সেটা একটা দেখবার ব্যাপার। কেন জানি না আমার মনে হচ্ছে হাউসফুল যাবে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। আর আজকে কে কোথায় বরবাদ দেখছো, সিঙ্গেল স্ক্রিন নাকি মাল্টিপ্লেক্স, কোথায় দেখবে, কখন দেখবে, টিকিট কি কি পেয়েছো নাকি পাওনি, কমেন্ট করে জানাতে পারো আমাদের। টাটা।